আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এই সুন্দর প্যান্টটি কাটিং, সেলাই এবং ডিজাইন করে দেখাবো। এই সালোয়ারটির নাম হলো প্যান্ট কাট সালোয়ার। প্যান্ট কাট সালোয়ারটি চারটি পদ্ধতিতে কাটিং সেলাই করা যায়। তো এটা হলো এক নম্বর পদ্ধতি। এই পদ্ধতিটি আমি আপনাদেরকে খুবই সুন্দর করে ধাপে ধাপে বুঝিয়ে দিব। আপনারা যারা নতুন আছেন তারাও খুব সুন্দর করে এই ডিজাইনটি শিখতে পারবেন। চারটি পদ্ধতির মধ্যে এটা হলো এক নম্বর পদ্ধতি। তারপরে আমি আপনাদেরকে চারটি পদ্ধতিও কাটিং সেলাই করে দেখাবো। তো আজকের এই ভিডিওটি আপনারা খুব মনোযোগ সহকারে দেখেন, তাহলে এই পদ্ধতিটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন আর আপনার সুন্দর একটি মতামত দিয়ে যাবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটি ফলো দিয়ে রাখবেন। এতে করে আমি যখন ভিডিও আপলোড করব সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। কাপড়টিকে এখন আমি খুলে নিব। তো কাপড়টিকে খুলে নেওয়ার পরে এখন কাপড়টি কিভাবে ভাঁজ করতে হবে সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সর্বপ্রথম কাপড়টি এভাবে আপনারা বাজার থেকে যখন নিয়ে আসেন তখন এরকম একটি ভাঁজ করে দেওয়া থাকে। তবে এখানে আপনারা ভাঁজটি খুব সুন্দর করে আবারও করে নেবেন যাতে করে কোথাও দলা পাকড়া না পেকে থাকে। তারপরে কাপড়টিকে আরেকটি ভাঁজ দিয়ে কাপড়টিকে সোজা চার পাট করে নেবেন। চার পাট করে বদ্ধ পাটটি আপনার দিকে রাখবেন, খোলা পাটটি সামনের দিকে রাখবেন। তাহলে আপনার এখানে কাটিং করতে সুবিধা হবে। এখানে কাপড়টি এখন চার পাটে আছে। প্রথমে আমি রাবার করার জন্য দুই ইঞ্চিতে একটি পয়েন্ট দিব। এখন এখানে স্কেল দিয়ে সোজা বরাবর একটি দাগ দিয়ে দিব। রাবারের জন্য যে মার্কটি দিয়েছি ওই মার্কের নিচ থেকে ধরে এখন আমরা এখানে লম্বার মাপটি নিয়ে নিব। এখানে কাপড়টির টোটাল লম্বা আছে এখানে তিরিশ ইঞ্চি পরিমাণ, আমরা তিরিশ ইঞ্চি পুরাই নিয়ে নিব আর একটা তিন ইঞ্চি ডিজাইন করব। টোটাল সালোয়ারটির লম্বা হবে এখানে তেত্রিশ ইঞ্চি পরিমাণ। তারপরে নিতে হবে আমাদের এখানে হাইয়ের মাপ। তো আমরা হাই নিয়েছি এখানে তেরো ইঞ্চি পরিমাণ। আপনারা আপনাদের লম্বা অনুযায়ী আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এখানে হাইয়ের মাপ দিয়ে দিবেন। এখন আমরা কোমরের জন্য এখানে দিব তেরো ইঞ্চিতে, তারপরে হিপের জন্য এখানে তেরো ইঞ্চি দিব। তবে কোমর থেকে হিপ কিন্তু এক্সট্রা দুই ইঞ্চি বাড়তি দিতে হয়। তো এখন আমি এখানে স্টার দাগটি টেনে তারপরে হিপের মাপটি আপনাদেরকে দেখিয়ে দিব। হিপ কোমর থেকে এখানে হিপের মাপটি বেশি দিতে হয়। হিপ দিব আমরা পনেরো ইঞ্চি পরিমাণ, দুই ইঞ্চি বেশি দিতে হয় কোমর থেকে হিপের দাগটি। তারপরে এখানে রাউন্ড করে মিলিয়ে দিতে হবে। তারপরে এখানে হিপের জন্য যে দাগটি দিয়েছি এই দাগটি স্টার্ট এভাবে দাগ টেনে দিতে হবে। এখন আমরা প্যান্ট কাটের ডিজাইনটি বসাবো। এখানে কোনা থেকে দুই ইঞ্চিতে একটি দাগ দিতে হবে। তো এখানে আমি আপনাদেরকে বলেছি আমরা কিন্তু এখন একটি ডিজাইন শিখব প্রথম সিস্টেমটি, তারপরে আমরা পরবর্তীতে আমি আপনাদেরকে অন্য অন্য সিস্টেমগুলো দেখিয়ে বুঝিয়ে দিব। তো এখানে আমি দুই ইঞ্চিতে স্টার দাগ দিয়ে আরও এক্সট্রা এক হাফ ইঞ্চি নিয়েছি সিলাই মার্জিনের জন্য। এখন এভাবে আমরা এই দুটি দাগকে সুন্দর করে স্কেলের সাহায্যে এভাবে মিল করে দাগ টেনে দিব। এই সিস্টেমটি হলো এখানে দুই ইঞ্চির পর থেকে এভাবে কিন্তু আপনাদের দাগটি দিতে হয়। তো পরবর্তী সিস্টেমগুলো কীভাবে করব সেটা আপনারা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি ক্লিক করে রাখুন। তারপরে এখানে মুহুরি দিব সাড়ে পাঁচ ইঞ্চি। তো সাড়ে পাঁচ ইঞ্চিতে আমরা এখানে পয়েন্ট দিয়ে এখন আমরা আরও এক ইঞ্চি বাড়তি নিব শিলের জন্য। তারপরে এই দুটি দাগকে এভাবে স্কেলের সাহায্যে এভাবে দাগগুলোকে টেনে দিতে হবে। তো এখানে আমি কিন্তু এক্সট্রা এক ইঞ্চি এক ইঞ্চি দুই পাশে রেখে দিয়েছি। এত সহজ পদ্ধতিতে আপনাদেরকে আর কেউ শিখাবে না, শুধু এসডি আদিবা ফ্যাশন ছাড়া। তো আপনারা দেখতে থাকুন, খুবই সহজ পদ্ধতি, খুবই স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে সব কিছু কিন্তু বুঝিয়ে দিচ্ছি। আপনারা প্রতিটি ভিডিও দেখলে কিন্তু খুব সুন্দর করে আপনারা একজন দক্ষ টেইলার হতে পারবেন। তো এখন আমরা দাগে দাগে কাটিংটি করে দিচ্ছি। অনেকে এই জায়গা দিয়ে কাটিং করে দেয়, এখানে কাটিং করার কোনো প্রয়োজন নাই। আমি আপনাদেরকে সেলাই করে দেখাবো, আপনারা খুব সুন্দর করে বুঝতে পারবেন। এখানে কাটিংটি করার কোনোই দরকার নাই। আপনারা চলুন এখন সেলাইটি করে দেখাবো।